আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও তোমাদের সাথে একটা নতুন একটি টেকনিক শেয়ার করব। তো আজকের টেকনিকটা হচ্ছে যে তোমার হচ্ছে পূর্ণবর্গ নয় এরকম সংখ্যার বর্গমূল আমরা কিভাবে ক্যালকুলেটর ছাড়া সমাধান করতে পারি। তো গত যে টেকনিকটা শিখেছিলাম সেগুলো ছিল পূর্ণবর্গ সংখ্যা, ওই রকম সংখ্যার বর্গমূল কত হয় সেগুলো বের করা। তো আজকে আমরা দেখব যেগুলো পূর্ণবর্গ নয় এরকম সংখ্যার বর্গমূল আমরা কিভাবে করতে পারি। তাহলে দেখো আমরা সর্বপ্রথম একটু চিন্তা করি যে পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো সেগুলো একটু চিন্তা করি। দেখো যে ওয়ান এর উপর যদি ওয়ানকে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি তাহলে কত আসে বলো তো? ওয়ান। তারপরে টুর সাথে যদি টু গুণ করি তাহলে কত আসে? ফোর, তাই না? তারপর যদি থ্রির সাথে থ্রি গুণ করি তাহলে কত আসে? নাইন। তারপরে ফোরের সাথে যদি ফোর গুণ করি তাহলে কত আসে? ষোলো। আমরা যদি ফাইভের সাথে ফাইভ গুণ করি তাহলে কত আসে? পঁচিশ। তাহলে এই যে সংখ্যাগুলা মানে এগুলো তোমার হচ্ছে যেগুলো আসতেছে, দেখো এখন যদি এগুলোর উপরে যদি রুট ওভার করি, রুট ওভার করা মানে হচ্ছে কি বর্গমূল করা। রুট ওভার করা মানে কি বর্গমূল করা। অর্থাৎ ওয়ানের উপর যদি তুমি রুট ওভার দাও তাহলে পাবা হচ্ছে ওয়ান, তারপরে চারের উপর যদি রুট ওভার দাও তাহলে আসবে দুই, আর যদি নয়ের উপরে রুট ওভার দাও তাহলে আসবে কত তিন, ষোলোর উপর রুট ওভার করলে আসবে কত চার, আর পঁচিশের উপরে রুট ওভার করলে আসবে কত পাঁচ। অর্থাৎ একই সংখ্যাকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যেটা হয় সেগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। একই সংখ্যাকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যেটা হয় সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এই পূর্ণবর্গ সংখ্যার উপরে রুট ওভার করলে সেটাকে বলা হয় বর্গমূল। তো বর্গমূল করলে তোমার যদি এই আগের সংখ্যাটা আসে তাহলে এগুলাকে যে ভিতরে যেগুলো বসাইছি এক চার নয় ষোলো পঁচিশ, এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এগুলা কি পূর্ণবর্গ সংখ্যা, কারণ এগুলোর উপরে রুট ওভার করলে সরাসরি একটা মান পাওয়া যায় দশমিক ছাড়া। বুঝতে পারছি? হ্যাঁ। তো এই টাইপের কোনো মানে এগুলা বাদে অর্থাৎ পূর্ণবর্গ নয় এরকম কোনো সংখ্যা, যেমন তুমি যদি চিন্তা করো তিরিশ, দেখো তিরিশের উপর রুট ওভার করলে কিন্তু তোমার সরাসরি কোনো মান আসবে না এরকম, কারণ কোনো সংখ্যার সাথে একই কোনো সংখ্যা গুণ করলে কোনো সংখ্যায় নাই যেটা গুণ করলে তোমার তিরিশ আসবে, আছে কি নাই? তার মানে এই রুট ওভার তিরিশ মানে এই তিরিশটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না। তাহলে এরকম পূর্ণবর্গ সংখ্যা না এরকম সংখ্যার উপর রুট ওভার করলে অ্যান্সার কত আসে সেগুলো আমরা এখন শিখবো, ঠিক আছে? তাহলে দেখো আমরা সর্বপ্রথম এই তাহলে রুট ওভার তিরিশ এটাই আমরা প্রথমে চিন্তা করি যে এটার অ্যান্সার কত আসবে। যে দেখো রুট ওভার তিরিশ এটা যদি আমরা বর্গমূল করি, বর্গমূল মানে রুট ওভার করি, তাহলে এটার অ্যান্সার কত হবে সেটা দেখো আমরা কত সুন্দরভাবে চিন্তা করতে পারি। তাহলে দেখো আমরা সর্বপ্রথম একটু আস্তে ধীরে করি যাতে বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়। তাহলে সর্বপ্রথম চিন্তা করবা এই তিরিশের আগের তিরিশের আগের পূর্ণবর্গ সংখ্যা কত, মানে ইমিডিয়েট আগে মানে জাস্ট কাছাকাছি আগের যে পূর্ণবর্গ সংখ্যা সেটা কত। তাহলে তিরিশের আগের পূর্ণবর্গ সংখ্যা কত বলো তো? পঁচিশ। তিরিশের আগের পূর্ণবর্গ সংখ্যা কত? পঁচিশ। আর তুমি তিরিশের পরের মানে কাছাকাছি পরে তোমার হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা কত বলো তো? ছত্রিশ, তাই না? ছয়ের উপর square করলে ছত্রিশ হয়, পাঁচের উপর square করলে পঁচিশ হয়। তাহলে এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এখন তুমি করবা কি, এই তিরিশ থেকে এগুলো বিয়োগ করবা। তাহলে দেখো তিরিশ থেকে তুমি যদি পঁচিশ বিয়োগ করো তাহলে কত পাবা বলো তো?
পাঁচ। আর এটা ছত্রিশ থেকে তুমি তিরিশ বিয়োগ করো তাহলে কত পাবো বলো তো? ছয়। তাহলে দেখো এই যে আমাদের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা, মানে এটার আগেরটা এবং পরেরটা নিলাম এবং এগুলোর পার্থক্য বের করলাম। দেখো পার্থক্য যার কম হবে, পার্থক্য যার কম হবে, যেমন এই যে ছত্রিশের জন্য পার্থক্য হয়েছে কত? ছয়, আর আমাদের পঁচিশের জন্য পার্থক্য হয়েছে কত? পাঁচ। এই পার্থক্য যেটা কম সেটা তোমার চিন্তা করতে হবে। তাহলে পার্থক্য কম হলো এই যে এই পাঁচের জন্য তোমার পূর্ণবর্গ সংখ্যা কত? পঁচিশ। তাহলে পঁচিশের বর্গমূল বর্গমূল যদি করো, তার মানে পঁচিশের উপরে যদি রুট ওভার করো কত আসে আমাদের? পাঁচ না? তাহলে তুমি এখানে দিবা পাঁচ। তার মানে এই দুটার মধ্যে যেটা কাছাকাছি মানে ছোট যেটা সেটা নিতে হবে, সেই পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে। তাহলে পঁচিশ ছিল পূর্ণবর্গ সংখ্যা, সেটা রুট ওভার করলে আসে কত? পাঁচ। সেই পাঁচটা এখানে নিলাম। এখন দেখবা এই যে আমাদের তিরিশ, দেখো তিরিশের চেয়ে আমাদের কি পঁচিশ ছোটো না? এই পঁচিশ ছোটো, এজন্য আমরা এখানে প্লাস নিব। যেহেতু তিরিশের চেয়ে পঁচিশ ছোটো এজন্য আমরা এখানে প্লাস নেব। এরপর কি করব? এরপর এই যে এটার মধ্যে যে পার্থক্যটা ছিল, দেখো পঁচিশ তিরিশ থেকে পঁচিশ বাদ দিলে পার্থক্য কত ছিল? পাঁচ না? এই পার্থক্যটা আমরা লিখবো উপরে, আর এখানে যেটা লিখছি সেটা ডাবল লিখবো এখানে, বুঝতে পারছো? এটা ডাবল লিখবো এখানে। তাহলে দেখো এখন কি করা যায়, পাঁচ প্লাস, দেখো এই পাঁচ দ্বারা কিন্তু দশকে তুমি ভাগ করতে পারবা, ভাগ করলে কি পাবা যে ওয়ান ভাগ হচ্ছে টু। তাহলে ওয়ান ভাগ টু মানে কত? Zero point five. তাহলে পাঁচের সাথে যদি তুমি জিরো পয়েন্ট ফাইভ যোগ করো তাহলে কিন্তু তোমার ফাইভ পয়েন্ট ফাইভ আসবে। তার মানে রুট ওভার তিরিশ মানে হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। দেখো আমরা কিন্তু ক্যালকুলেটর ছাড়া কিন্তু এটা সমাধান করে ফেললাম, ঠিক না? তো আমি আরও কয়েকটা এক্সাম্পল দেই, তাহলে তোমাদের আরও বেশি তোমাদের কনফিডেন্স আসবে। তাহলে আমি এটা একটু মুছে ফেলি, আমরা আবার নতুন আরেকটা সংখ্যা নেই, সেটাও এরকমভাবে বের করে দেখাই। তাহলে দেখো আমরা যদি রুট ওভার এখানে বত্রিশ নেই, দেখো রুট ওভার বত্রিশ, তাহলে বত্রিশের আগের তোমার হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা কত আমাদের পঁচিশ, আর বত্রিশের পরের পূর্ণবর্গ সংখ্যা কত? ছত্রিশ, আগের মতনই। তাহলে এখন দেখো তুমি এই বত্রিশ থেকে পঁচিশ বিয়োগ করো, বিয়োগ করলে কত আসবে? সাত। আর ছত্রিশ থেকে তুমি বত্রিশ বিয়োগ করো তাহলে কত আসবে? চার। তাহলে দেখো এই দুইটার মধ্যে পার্থক্য কার ছোটো? এটার ছোটো, মানে আমাদের এই ছত্রিশের ছোটো, তাই না? তার মানে এই ছত্রিশের বর্গমূল কত সেটা আমাদের নিতে হবে। তো ছত্রিশের বর্গমূল হচ্ছে ছয়, তাহলে ছয় লিখবো। দেখো আমাদের বত্রিশের চেয়ে যেহেতু ছত্রিশ বড় ছিল এজন্য আমরা বিয়োগ করবো। আমরা আগে দেখছিলাম আমাদের তিরিশের চেয়ে পঁচিশ ছোটো ছিল, এজন্য কিন্তু প্লাস করছিলাম। এখন যেহেতু বত্রিশের চেয়ে ছত্রিশ বড়, আমরা ছত্রিশের বর্গমূল নিচ্ছি এখানে, এজন্য এখানে দেবো মাইনাস। তারপরে কি করব আমরা এখন উপরে দেবো কি, এই দুটার মধ্যে পার্থক্য কত সেটা, উপরে পার্থক্য কত ছিল? চার ছিল, আমরা এখানে লিখবো চার, আর এখানে যেটা লিখছি সেটা ডাবল লিখতে হয় এখানে, তাহলে এখানে হবে বারো। তাহলে দেখো ছয় মাইনাস তুমি এটাকে চার দ্বারা ভাগ করতে পারো, তাহলে চার দ্বারা নিচেরটাকে ভাগ করলে আসবে তিন, তাহলে ওয়ান ভাগ থ্রি। তাহলে ওয়ান ভাগ থ্রি সমান সমান তোমরা জানো যে এককে যদি তিন দ্বারা ভাগ করো zero point three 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 এরকম আসে, ঠিক না? তার মানে আমাদের এখানে আসতেছে ছয় মাইনাস তোমার zero point three three three, তার মানে আমরা কি পাবো বলো তো? পাঁচ দশমিক যেহেতু এখানে থ্রি থ্রি মানে জিরো দশমিক থ্রি থ্রি, এক থেকে তুমি তেত্রিশ বিয়োগ করো কত থাকে? সাতষট্টি থাকে না? হ্যাঁ, তার মানে পাঁচ দশমিক সিক্স সেভেন এখানে আসবে, ঠিক আছে? এই যে এখান থেকে তাহলে তোমার যে জিরো পয়েন্ট থ্রি থ্রি কমে গেছে, তার মানে তুমি সাতষট্টির সাথে জিরো পয়েন্ট থ্রি থ্রি যোগ করো দশমিক দশমিক সিক্স পয়েন্ট সিক্সটি সেভেন, মানে সিক্স সেভেনের সাথে তুমি এটা যোগ করো, দেখবা এক হবে, তো একের সাথে তুমি পাঁচ যোগ করলে তোমার হচ্ছে ছয় হবে, ঠিক আছে না? বুঝতে পারছো মনে হয়? তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। তাহলে দেখো আমরা আরেকটা এক্সাম্পল দিই, তাহলে আরও বিষয়টা তোমরা ক্লিয়ার হবা। আমরা আরেকটা এক্সাম্পল দিই, তাহলে বিষয়টা আরও আমাদের ক্লিয়ার হয়ে যাবো আমরা। তাহলে দেখো এবার আমি নিব হচ্ছে বিয়াল্লিশ, এখানে আমি রুট ওভার ধরো নিলাম কত? বিয়াল্লিশ। তাহলে আমরা সেমভাবে চিন্তা করি। তাহলে দেখো আমাদের এই বিয়াল্লিশের আগের পূর্ণবর্গ সংখ্যা কত বলো তো? ছত্রিশ। আর বিয়াল্লিশের পরের পূর্ণবর্গ সংখ্যা কত? উনপঞ্চাশ। তাহলে তুমি এই বিয়াল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করো, তাহলে কত পাবা বলো তো? ছয়। আর উনপঞ্চাশ থেকে তুমি বিয়াল্লিশ বিয়োগ করো, পাবা কত? সাত। তাহলে পার্থক্য যেহেতু এটা ছোটো, তাহলে আমাদের এই বর্গমূলটা নিতে হবে। তাহলে ছত্রিশের বর্গমূল কত? ছয়। তাহলে যেহেতু বিয়াল্লিশের চেয়ে ছত্রিশ ছোটো ছিল, এই জন্য আমরা কী করব? প্লাস নিব, প্লাস করব। তারপরে আমরা কি করব? এই পার্থক্যটা যেটা পার্থক্য ছিল সেটা আমরা উপরে দিব, আর এটা ডাবলটা নিচে দিব। তাহলে দেখো ছয় প্লাস, তাহলে এই যে ছয় দ্বারা যখন বারোকে ভাগ করবা তুমি ওয়ান বাই টু পাবা। তাহলে দেখো ওয়ান বাই টু মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ ছয়ের সাথে জিরো পয়েন্ট ফাইভ যোগ করলে সিক্স পয়েন্ট ফাইভ। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝতে পারছো? অর্থাৎ বিয়াল্লিশের যদি বর্গমূল করি আমাদের অ্যান্সার কত আসবে? ছয় দশমিক পাঁচ। দেখো ব্যাপারটা কিন্তু খুবই মজার, এটা কিন্তু ক্যালকুলেটর ছাড়া আমরা কিন্তু চিন্তাও করতে পারি না, তাই না? তো আমরা কিভাবে সহজে ক্যালকুলেটর ছাড়াও অল্প সময়ের মধ্যে করতে পারি। তো টেকনিকটা তোমাদের কেমন লাগলো বা লাগতেছে এটা একটু তোমরা কমেন্টে জানাও, এবং তোমাদের বন্ধুদের সাথে একটু টেকনিকটা একটু শেয়ার করে দাও, যাতে ওরাও শিখতে পারে, জানতে পারে। হ্যাঁ, তো দেখো আমরা আরেকটা এক্সাম্পল দিই। আমরা এবার আরেকটু বড় সংখ্যা নেই, যে রুট ওভার ধরো আটাত্তর, যে রুট ওভার আটাত্তরের মান কত সেটা আমরা বের করি। তাহলে দেখো আমরা আগের মতনই চিন্তা করব যে আমাদের আটাত্তরের আগের পূর্ণবর্গ সংখ্যা কত বলো তো? আটাত্তরের আগের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে চৌষট্টি, কারণ চৌষট্টির উপর রুট ওভার করলে আট আসে। আর আটাত্তরের পরের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে একাশি। তাহলে এখন তুমি আগের মতো এই যে আটাত্তর থেকে তুমি চৌষট্টি বিয়োগ করো কত পাবা বলো তো? ছয় আর আট চোদ্দো, আর একাশি থেকে তুমি আটাত্তর বিয়োগ করো কত পাবা? থ্রি। তাহলে দেখো এই দুটার মধ্যে পার্থক্য এটার কম, তার মানে আমাদের এই একাশিকে নিতে হবে। তাহলে একাশির বর্গমূল কত? নয়। নয় যেহেতু আটাত্তরের চেয়ে একা একাশি বেশি, এজন্য বিয়োগ করতে হবে। আর আমাদের এই উপরে কি হবে? এই পার্থক্যটা, পার্থক্য ছিল থ্রি, এখানে থ্রি, আর এটার ডাবলটা হয় নিচে, তাহলে নয়ের ডাবল হচ্ছে আঠারো। এখন নয় মাইনাস দেখো এই এই থ্রি দ্বারা আঠারোকে ভাগ করা যায়, ভাগ করলে তুমি পাবা ওয়ান বাই সিক্স। দেখো আমরা একটু আগে দেখছিলাম যে ওয়ানকে যদি থ্রি দ্বারা ভাগ করি তাহলে আসে zero point three three three, আর এটাকে সিক্স দ্বারা ভাগ করলে মানে এটারও অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ এটাকে যদি সিক্স দ্বারা ভাগ করো এটার অর্ধেক হয়ে গেলে এখানে আসবে শূন্য দশমিক ওয়ান সাত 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 এরকম আসে থাকবে, ঠিক আছে? অর্থাৎ আমাদের এখানে নাইন থেকে আমাদের বিয়োগ করতে হবে এই ওয়ান পয়েন্ট সেভেন।
ঠিক আছে, ওয়ান পয়েন্ট সেভেন বিয়োগ করবো। এখানে অনেকগুলো সাত আছে, আমরা জাস্ট সাত নিলাম। ওকে, তাহলে এখন এটা যদি বিয়োগ করো, দেখো এখানে আছে সতেরো, তাহলে সতেরো একশো হওয়ার জন্য যেহেতু শূন্য দশমিক সতেরো, তাহলে এক হওয়ার জন্য আরও কত লাগবে? শূন্য দশমিক তিরাশি। তার মানে আমরা এখানে এক কমিয়ে দিব, আর এখানে আমরা শূন্য দশমিক তোমার হচ্ছে সরি আমরা এখানে আমরা এখানে যেটা করতে পারি যে আমরা এখানে লিখতে পারবো তাহলে এইট পয়েন্ট তোমার হচ্ছে তেরাশি, অর্থাৎ এই যে সতেরোর সাথে যদি তিরাশি যোগ করো তাহলে এক হবে, একের সাথে আট যোগ করলে নয় হয়ে যাবে। ওকে, তাহলে দেখো আমাদের এটা হচ্ছে অ্যান্সার। তার মানে আমাদের রুট ওভার আটাত্তর যদি করি তাহলে অ্যান্সারটা আসবে কত? আট দশমিক আট তিন। তো আশা করি তোমরা এই টেকনিকটা খুব সুন্দরভাবে মজার ছলেই তোমরা শিখতে পারছো এবং এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই না? খুবই ইম্পর্টেন্ট। আমরা কিন্তু ক্যালকুলেটর ছাড়া কিন্তু অনেক সময় আমাদের এরকম বর্গমূল সংখ্যাগুলো নির্ণয় করতে হয় বিভিন্ন এক্সামের সময়, তাই না? তো দেখো আমরা খুব সহজে কিন্তু ক্যালকুলেটর ছাড়া আমরা কিন্তু এই বর্গমূলগুলো বের করতে পারবো। তো আশা করি টেকনিকটা তোমাদের খুবই ভালো লাগছে এবং তোমাদের বন্ধুদের সাথে একটু টেকনিকটা শেয়ার করে দাও, নিজেরা একটু কমেন্ট করো। হ্যাঁ, তো দেখা হবে পরবর্তী টেকনিকে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।